আপনার স্টাফের মধ্যে নাই, পড়ানির মধ্যে নাই, কিন্তু কমিটির হাউসের মধ্যে আসি। যার গতিকে দেখলাম আমার মুদরসার একটা সুনাম আজকে ইম্পল বর্ডার পর্যন্ত যাইব। এর লেগে কইলাম হুসাইনিয়া মুদরসার সিনাখতি দিয়া দে, হুসাইনিয়া মুদরসার সিনাখতি দিয়া দে। এক মাসে আধার সালন, আধার মাসে এক সালন। আপনার আর গৌরব আমারও গৌরব, আপনারও ইজ্জত আমারও ইজ্জত। আজকে দুনিয়ার বরাকর কোনায় কোনায় আমি কোনো সিনাখতি দেই না, এর বাদে মানছে ও মুদরসার সিনাখতি রাখিলা। আমার সোনার ময়না হল যার গতিকে সারা উলামা হলে চান্দা তুলিয়া শেষ দিন কোনো আমার আরম্ভ। গতকালকে উবা গতকালকে কৃষ্ণপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার মধ্যে আমার আকলে লইছে না একশো তিন বস্তা সিমেন্ট। আমি এক মন করছি ষাট সত্তর বস্তা হইব, হইতে হইতে একশো পনেরো বস্তা সিমেন্ট। ফোকা সুবহানাল্লাহ। চার কুইন্টাল রড, পাঁচ হাজার ইট আর অগণিত বালি পাথর সিমেন্ট। এর বাদে খালা তার জলা তার আরো নগদ কাটনো পঞ্চাশ হাজার। তো ইনো কাটন লাগবো, ইনো খাতা কলম লাগবো, ইনো একটা মূর্খর গড্ডাউন লাগবো, ইনো চাউলের গড্ডাউন লাগবো। চাউল ধান মুরুকর খারা কাটন একগু আর আপনার খাতা কলম। ওয়াজ কমিটি, মসজিদ কমিটি, মুদরসা কমিটি, এরিয়ার যত যুবক যুবতী সারার কাছে বিশেষ গুজারিশ, আপনারা খায়া দেখলে মায়া একবার সামনে আসেন এবং দশের লাঠি একের বুঝা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আপনার ওরা দশটা জোয়ানে যদি উঠে হয় বেঙ্গালুর থেকে দশ হাজার দিব, তো একগুর পাঠো মাত্র এক হাজার পড়বো। ক হাজার? একগুর পাঠো মাত্র এক হাজার পড়বো। আর একটা জোয়ানে যদি হয় দশ হাজার দিব, তার লাগি কষ্ট হইব। আমার সোনার ময়না হল সবচেয়ে পইলা তো আসুর বাসুর মক্কলর গায়ে নিসার মোল্লার কোনটা নাই আছে কিতা দায়িত্ব কিতা। প্রত্যেক কার্টনও দুনিয়ার কোনায় কোনায় আমার তৌফিক আনমান আমি দেই। আমার মা বাপ, আমার ভাই বোন, আমার বাবি বিবি বাচ্চা, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর শ্বশুরি সবাই নামে আমি হুসাইনা মুদাসার মধ্যে খাইল দিতাম পারছি না, আজকে দিলাম। নারায় তাকবীর, আওয়াজ জোরে নারায় তাকবীর, নারায় তাকবীর। হুসাইনিয়া মুদরসা জিন্দাবাদ, হুসাইনিয়া মুদরসা বাৎসরিক জলসা। বাঁচিলে আরো বছর, না বাঁচিলে শেষ বছর। নারায় তাকবীর। মনির নাম কিতা? এগুলো তো আমার আজির মাজনের ফুড়ি দেখিয়া। মনির নাম কিতা? নানার লাগিয়া, দাদার লাগি। দাদাজি মারা গেছে, আমরা আরো দেন। তার দাদার নাম কিতা আসলো? ময়না ভাই, ময়না চাচা। দেখুন জোয়ান, ইটার নাম অত বৃদ্ধ মানুষ নাই, হঠাৎ মঠাৎ এবার মারা গেলা, এটা আমরা সবুর জানা আছে। আমারও ময়না চাচার লাগি তার নাতিনকে দিছে আরো কয়েকটা টাকা। নারায় তাকবীর। আমরা ময়না চাচার লাগি নাতিনকে কয়েকটা টাকা।
আপনার হরি বেটিয়ে, আমার মৌলানা সেলিমউদ্দিন সাহেবের হরি বেটি আরো একশোটা টাকা। নারায় তাকবীর। মৌলানা সেলিমউদ্দিন সাহেব তান হরিয়ে একশো টাকা। ও রুতা, আমার পেট্রোল হইল থোড়া বাদে, চা ডিজেল হইল গরম পানি, আর তোমরা হইলে আমার জিন্দগির ভবিষ্যৎ। যত মজবুত ভাবে তোমরা তকবির দিতে পারবা। আমার শরীর সুস্থ নয়, কালকে শাহবাদ লামিয়া একশো দেড়শো টাকার ভিটামিন ইঞ্জেকশন মারছি। কালকে লামিয়া শাহবাদ নজরুল ফার্মেসির মধ্যে ঢুকিয়া দেড়শো টাকার ভিটামিন ইঞ্জেকশন ঢুকাইছি, আরও ফোনে দুইশো টাকার একটা ক্যাপসুলের বাস্ক আনছি, আরও একশো দেড়শো টাকার একটা গ্যাসের বাস্ক আনছি। এটা সর্বসময় হারি ওষুধের উপরে এখন চলা। খায়া দেখলে মায়া মানুষে আজ উনত্রিশ তারিখ না হয় কতটা ডেট কাটিছি, একটা ডেট রাখছি, ওলা ত্রিশ একত্রিশ তারিখ ত্রিশ তারিখ, প্রত্যেক ডেটও কতদিন প্রোগ্রাম কাটিয়া যা ডায়েরির মধ্যে মাত্র এক গুল লিখিয়া তো এর লেগে একটু তোমরা তকবির দিয়ে মনে সাহায্য করিও, জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে অরুতা, আমার মিজাজ হুরুতা হুরুতা হয়ে ডাকা, কিন্তু হুরুতা সম্বোধন নাই, সম্বোধন হইল বড়তা। আপনারা হুরুতায় একশো দুইশো পঞ্চাশ শো বিশ ত্রিশ টাকা দেখো, আজকে দোকান থেকে মিঠাই না খাইয়া তোলা দেখো, হইলে এটা খাইয়া দেখলে মায়া কথায় দিয়া টক হোক। আর আপনারা বড় যারা আসো, কত ইট রড বালি পাথর সিমেন্ট টাকা পয়সা কত কিচ্ছু দিয়ে তুমি এক বেটা বেটি বুদ্ধি করি বিল্ডিং আর বিল্ডিং এসি বিল্ডিং বানাইলা। আজ দুনিয়ার কোনায় কোনায় আমি যাইয়ার আর কইয়ার মানুষের জিতরা। হ্যাঁ, আপনারা যদি দশে চান এই মুদরসারে আরো সুন্দর করিয়া কত ছাত্রের ইন্তজাম, কত ওলামার ইন্তজাম, কত টাকা পয়সার ইন্তজাম, সব কিছু খরকে বহন করতো, ও এরিয়ায় বহন করতো। মসজিদ মুদরসা বানাইতে কোনো মহল্লা লাগে না, যান যেন থেকে শুনিয়ার দেখো ইনশাআল্লাহ। জানি না কালকে রাত্রে পরশু রাত্রে কেমন নগদ বাকি হইল, এখন আমি রইছিও না জানতাম খান থাকিয়া, এখন যে মই আই গেছি এমনিও আস্তে ধীরে জানবো। আপনারা দিবার নিয়ত করকা, বাকি আছে বাকি আত্মি লওয়া যায়, নগদ আছে কাঠন দেয়া দেও, এর বাদে চাউলের গড্ডাউন আছে চাউল তো, ধানের গড্ডাউন আছে ধান তো, মূর্খর খাসা লাগাও। ও আনোয়ারুল উলুম মাদ্রাসা আপনার দীননাথপুর পাঁচ ছয় খাসা মুরুক এটা মিশা মাত নাই, এটা তো সর্বসময় নিজে যাইতে আসি, সর্বসময় নিজে যাইতে আসি। এর লেগে একটু বড় বড় আল্লাহর সিসি ক্যামেরা বন্ধ নাই। ওমাই ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। তুমি রাত্রের আন্ধারে দিনের বসায় খানো কিতা করছো, তুমি সব কিছু তোমার আল্লাহর ক্যামেরার মধ্যে উঠতে আসে। আমার সোনার ময়না হল, যার গতিকে বাচ্চাইতে দশ বিশ পঞ্চাশ টাকা লইয়া কোয়া এতে আসে যায় না। আপনারা একটু জোয়ান যুবতী হলে, একটু মা বোন হলে, হ্যাঁ ও হুসাইনা মুদরসার মধ্যে প্রত্যেক বছর চান্দা তুলি তালাশ করি দেখো এলাকার ভিতরে কত মানুষ কবরিস্তান গেছে গিয়া, কত মানুষ কবরিস্তান গেছে কি। যাওয়ার সময় তুমি কিতা নিছো? মাল আর মুল্ক, ডিগ্রি আর হেগডি, বেটি আর মাটি, গাড়ি আর বাড়ি, কোনো কিছু তোমার সঙ্গে যাবে না। সব তুমি তুইয়া এই দুনিয়া থেকে চারজনে দরিয়া নিবা কাঁধে বসাইয়া, আল্লাহ কাঁধে বসাইয়া। সেই সময় তাকিও তুমি আল্লাহ রব্বানা, হুশ করো বেরো দরো শুনো নসামিয়া, খাতা লইয়া দাঁড়ায় গিয়া তলফানি থইয়া। লা ইলাহা হুশ করো বেরো ধরো শুনো নশা মিয়া, দুনিয়া লইয়া দাঁড়ায় গিয়া আখেরত তৈয়া কামাইলে জামাই।
নৌশিন।
নৌসিন নৌসিন একটা মাইয়ায় আরো বিশটা টাকা দিছে ইনশাআল্লাহ। এটা বাচ্চাইতে সামান্য দেখো এখন দোয়া লাগাও আল্লাহুম্মা আমিন। ইয়া হান্নান মান্নান রহমান রহিম করিম সত্তার জব্বার খালিক মালিক আল্লাহ। আয় আল্লাহ, ফজরের নামাজ খান পড়িয়া খুঁজিছি, ইশরাকের নামাজ খান পড়িয়া খুঁজিছি। আমার এই পুরাতন আল্লাহ এই হুসাইনিয়া মুদরসা, আইজ মুদরসারে কেন্দ্র করিয়া নিজরে আল্লাহ তুমি মৌলায় আলিম বানাইছো। এই হুসাইনিয়া মাদ্রাসার মধ্যে যদি দাখিল হইতাম না, আল্লাহ না জানি কোন নাস্তিক হইলাম মনে, কোন বরবাদ হইলাম মনে। হে মৌলাই হুসাইনিয়া মুদরসা থাকার গতিকে আজ দলার জমিনের মধ্যে শ শ উলামা কল পাওয়া যায়। আজ খতমর ডাক দিলে, তসবির ডাক দিলে, আজ জিকির ভারত তসবির ডাক দিলে, প্রোগ্রামর ডাক দিলে, আজ কোনো বিপদ আপদ পড়লে, আজ কোনো মরা জিত্তার জিয়ারত জনতা পড়লে হাজারো শ শ উলামা পাওয়া যায়। হে মৌলাই, কেন আমার বয়সটাকে আরো বেশি বয়সের মুদরসারে দয়াল তুমি কবুল করছো, আমরারে লোকে কবুল করো ইয়া আল্লাহ। হে মৌলা, তুমি ছাড়া যাইবার কইবার জায়গা নাই, বাঁচিলে আর এক বছর, না বাঁচিলে শেষ বছর। দয়াল দে তোমার কাছে দোকানাত ভিখারি বেশি আসমানের দিকে ফয়লাইলাম, ফকির ঘুরিয়া ফিরে তার আশেপাশে, আমরা নু তোমার দ্বারে ভিখারির বেশে। সদাগরে মারলে মালেরই বদল, সদাগর নহয় আল্লাহ ভিক্ষুক পাগল। দুনিয়ার কোনায় কোনায় যাইয়া দয়াল, যাওয়ার বাদে প্রধান অতিথি নাই, সভাপতি নাই, যে বাড়ির তো রইলাম খাইলাম, চাকির বাড়ি বেটি নাই, বেটা নাই, কত ওয়াজ মহফিল গেলাম, প্রধান শিক্ষক নাই, কত কিচ্ছু নাই, ওয়াজ কমিটি মসজিদ কমিটি নাই রে দয়াল। এই দুনিয়া আনা জানা, এই দুনিয়া মেহমান খানা, মৌলা যাওয়ার সময় কিতা জমাইয়া যাইয়ার কিন্তু কিছু বুঝিয়ার না। ও দয়াল, তোমার রাজি খুশি জমাইয়া দেও ইয়া আল্লাহ, তোমারে তোমার হবিবরা রাজি করাইয়া দেও আল্লাহ। এই হুসাইনা মুদরসাকে কেন্দ্র করিয়া আমরা এলাকারে কবুল করো আল্লাহ। এই হুসাইনা মুদরসার খবর খান নবীজির রোজার মধ্যে পৌঁছাইয়া দাও আল্লাহ। তোমার দুনিয়ার সিসি ক্যামেরা নষ্ট হয়, তোমার আখিরাতের সিসি ক্যামেরার মধ্যে একশো সত্তর বানাইয়া কিয়ামতের দিন জান্নাত দাও বানাইয়া, আমিন। আমার সোনার ময়না হল জান যেটা দি প্রথম পথ দেখাইবা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি তার সব পাইবা। কেউ চাউল দিয়া, কেউ দান দিয়া, গতকালকে কৃষ্ণপুর বড় বেশি দান দিছ, এই চাউল খেয়ে দিছ। কিছু উলামা তালেবা হলাইও আমার তার আকবর আলী সাহেব আর এক বস্তা চাউল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাননীয় আকবর আলী সাহেব এক বস্তা চাউল, মাননীয় আকবর আলী সাহেব এক বস্তা চাউল।
ওয়াহিদুল্লাহ এক খালি ডিম।
ওয়াহিবুল্লাহ নি।
ওয়াহিদুল্লাহ।